আরে বস, ভালো তো।
हम लोग का फरारी स्टार्ट हो गया।
ওপর দিকে ধরবি
ভাই ওপরটাই তোল, ওপরটাই তোল। ওদেরকে একটা ফোন নিয়ে রেখে দিয়ে দে, অনেক দিক দিয়ে দে। সবাইকে না, সব পড়ে গিয়ে হেবি মজা হলো। এদিকে তাকা সবাই। আবার আবার আসতে বছর, আসতে বছর আবার হবে।
ওই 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 আমার মুখ আসছে না।
আমার
Hey guys, what's up, welcome to my channel, welcome to my another video. আজকে আমি পিকনিক করতে যাব, যেখানে আমি কাউকেই চিনি না, শুধুমাত্র একজনকে ছাড়া। একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছে। আমি যে এনজয় করব, যে চিল মারবো, সেই বিষয়টা এখানে নেই। যদি আমরা বন্ধুরা যেতাম তাহলে একদম
आग लगा दी, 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 आग लगा दी।
কিন্তু কি আর করা যাবে, নার্ভাসনেস প্রচুর আছে, এক্সাইটেড কিচ্ছু নেই, যেখানে আমি কাউকেই চিনি না, কি হবে না হবে দেখা যাক শেষ অবধি কী হয়। সকাল সকাল রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন রওনা দিচ্ছি। এখন দাঁড়িয়ে আছি, একজনকার জন্য ওয়েট করছি, জুনিয়র বাট ভালো বন্ধু। এখন যাবো এখান থেকে স্টেশন। সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে অনেক অচেনা মেয়ে থাকবে, অচেনা ছেলে থাকবে। ছেলেদের নিয়ে ভাই কোনো সমস্যা নেই আমার, কিন্তু মেয়েদের নিয়ে সমস্যা।
ये फंस गया सी एम।
এ দেখো ভাই সাবকো পাঁচ মিনিট বলে দশ মিনিট লাগিয়ে দিয়েছে।
চলো তোরা বেরিয়ে গেছি, রাস্তায় আছি।
এরোপ্লেন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, টিকিট কাটতে বলে দিয়েছি।
এই হলো আমাদের গরিবের হিরো দেবদা। দেবদা আমাদের জন্য টিকিট কেটে নিয়েছে। দেখতেই পাচ্ছ অচেনা ছেলে একটা, কিন্তু এখানে এসে পরিচয় হয়ে যায় দেবদার সাথে। ওই যে আমাদের গরিবের হিরো দেখতে পাচ্ছ, ফোনে ব্যস্ত আছে কোন হিরোইনের সাথে ওই জানে। তো যাই হোক, এখানে আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্যে। স্টেশনে ট্রেন ঢুকছে। আমাদের সরকার এতই গরিব যে ট্রেনের মধ্যে সাইলেন্সার লাগায় না, তাই প্রচণ্ড আওয়াজ হয়। দেখতে পাচ্ছ আমাদের রাজধানী এক্সপ্রেস চলে এসেছে এখানে। এবার আমরা চাপবো, চেপে চলে যাব। আমরা সবাই ট্রেন থেকে নেমে পড়েছি। দেখতে পাচ্ছ আমাদের দেবদার মুখে হাসিটা একদম ফুটে উঠেছে, কারণ সামনের দিকে তাকাও কত মেয়ে কত বৌদি। তো দেবদা এখন, দেবদাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমরা রওনা দিলাম। এবার এখানে আমরা দাঁড়িয়ে একে অপরের সাথে আলাপ করে নিলাম, যাতে আমাদের কিছু সমস্যা না হয় তার জন্যে। ওই যে দেখতে পাচ্ছ সব সুন্দরী মেয়েগুলো চা খাচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমাদেরকে বললো না কে চা খাবি।
খুব অন্যায় হয়েছে, অন্যায় করেছে, শাস্তি হবে।
ওই যে দেখতে পাচ্ছ মাস্ক পরা ছেলেটাকে, ওই মাস্ক পরা ছেলেটা হচ্ছে আমি। আর পাশে আমাদের দাঁড়িয়ে আছে হিরো
আমরা সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, এখনো জানি না কত দূর যেতে হবে।
এ এটা যাচ্ছ বলে এখন কিছু মনে হচ্ছে না, ফেরার সময় দেখবে কেমন বিরক্তটা লাগবে।
চলতে হ্যাঁ চলতে চলতে
ফেরার সময় টোটোওয়ালা হে না জিন্দাবাদ, এরকম একটা হিরো, ও হিরো লাগছে।
হ্যাঁ করে ভাই,
দেব দেব
আপকামিং হিরো।
হ্যাঁ হ্যাঁ ছোট ছোট
সামনে ছেলেটাকে দেখো, দেবদাসের মতো যাচ্ছে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে মনে হয়।
আপকামিং দেবদাস রাইট।
সামনে
দেবদাস, এ কৃষ্ণ
না না কৃষ্ণ, আমাদের কৃষ্ণ
কৃষ্ণর এখন কৃষ্ণর এখন রাধার অভাব।
একদম।
দেখেছো সব সব হিরো হিরো ভাব,
কি ফ্ল্যাক্সটা অন করেছিলি ভাই আমার?
তুমি করেছিলে।
এইসব হচ্ছে হিরো, সিনেমাতে হিরো ফিরো হবে, আমরা হচ্ছি ভাই ভিলেন।
না না কথা
हम लोग को रोल मिलने वाला नहीं है वैसे, साइड रोल में भी रोल नहीं मिलेगा।
দেখেছো কেমন হাসছে, এখানে হাসির আওয়াজ আসছে।
এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণ ক্লান্ত হয়ে বসে পড়েছে, ওই যে সামনে বসে আছে। কিন্তু এখানে তোমরা যদি দেখো, লক্ষ্য করবে মেয়েগুলো অনেক দূরে আছে, ওদেরকে দেখাই যাচ্ছে না। কিন্তু ওরা যেভাবে হাসছে, সেই হাসির আওয়াজ এখানে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। মনে হচ্ছে ওরা এক একটা রাক্ষসী কটকটি।
हमारा बॉडीगार्ड
সামনে যে ঘরটা আছে না,
ओ नहीं, बॉडीगार्ड हम नहीं है, बॉडी है ही नहीं।
দেখো, বডি नहीं नहीं हमारा बॉडी
এ সঞ্জু এইটাতেই ঢুকে পড়ি চল।
পঁয়ত্রিশ টাকা, জলের দাম চল্লিশ টাকা, তাহলে কোনটা ভালো?
বিয়ার বিয়ার খাবো, মুখ দেবো বিয়ার দিয়ে।
বিয়ার পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ সেটা ওই চলো আমরা গোয়া চলো, গোয়া এ মদ খাবো।
এ দেখে নাও জায়গাগুলো সবাই, কারোর পটি পেলে এখানে চলে আসবে।
বুঝলে দেবে?
ওরা কোথায় গেল?
ওরা আগে চলে গেছে।
এখানে আমাদের কৃষ্ণকে একটা ভালো কাজ দেওয়া হয়েছে। কৃষ্ণ আমাদের এখানে দেখতে পাচ্ছ মেয়েগুলোকে কোম্পানি দিচ্ছে।
দেখো এই হচ্ছে জায়গায় চলে এসেছি প্রায়, দেখে নাও।
और इधर है हम,
এই দেখতে পাচ্ছ পৌরসভার জল কি আছে, জামাল, এ পড়তে পারি না একটু বলো নাকি, জামাল ইঞ্জিনিয়ারিং।
इधर सब कुछ मिल जाएगा, জামাল ইঞ্জিনিয়ারিং।
দেখো ওখান থেকে পিচ্ছাপ করছে, দেখে নাও, পিচ্ছাপ করছে, দেখে নাও।
এ তোমার চক্করে আমি কি করছি?
আমরা লালমাটির দেশে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ মেয়েগুলোকে, এই মেয়েগুলো এক একটা।
অসাধারণ সুন্দরী, মানে রূপে তোমায় ভোলাবো না গান দিয়ে।
আমি বলতে গিয়ে কথাটা আটকে গেলাম, তো এরকম বলতে পারবি?
নাড়ালে তরকারিটা বাড়াবে না, নাড়ালে তরকারিটা বাড়াবে না।
না না,
ও কি
মাই ভিডিওগ্রাফার, ভিডিও করো। তোমাকে ডিম আর আনতে হলো না, এখানে
ও ডিমের জ্যাবটা কেন?
আমারটা এখানে।
এদেরকে ভালো করে দেখো, এরা ডিম নিয়ে যেভাবে ছবি তুলছে যেন মনে হচ্ছে ডিমগুলো এরাই পেরেছে, মুরগি তো ডিম পারেই না। এরপর আমরা চললাম সবাই জল আনতে। দেখতে পাচ্ছ আমাদের বডিগার্ড হাতে করে একটা গামলি না ডেচকি বলে নিয়ে যাচ্ছে। এরপর সবাই কচুরি খাচ্ছিলো, আমি কচুরিটা খাইনি, সেই কচুরিটা আমি রেখে দিয়েছিলাম। এবার আমি চললাম ছোট ছোট বাচ্চা পাপ্পি আছে তাদেরকে দিতে।
প্লেটগুলো নিয়ে এলে না? ও
এই দাঁড়া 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 দাঁড়া। এবার দিলে হবে না। আহ আহ ও না না না, আহ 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 নাকে ঢুকে গেছে গো।
ওটা ধরে নিয়ে এসে দিকে দিয়ে দাও, তাহলে পেয়ে যাবে, দেখতে পাবে।
না না, এ ছাড়
তারপর যে তুই কাজটা করছিস সেটা তো আর পাবি না।
এদিকে না খা,
যে তুই তার আগে তুই ডিজাইন নিয়ে নিলি,
আর তরকারিগুলো দিও না বেশি,
সবই খাবে, অসুবিধা নেই, একদিনই তো খাবে। এদিকে এখানে ইয়ে বসতি কম আছে না, এটা হচ্ছে তো সমস্যা।
আমার তরকারিটাই খাবে দেখো।
ও রানুদি, বাচ্চা কুকুরগুলো কেমন একটু বলো তো?
ভালো, ভালোই বলা ঠিক।
এই যে দেখতে পাচ্ছ সুন্দরী মেয়েগুলো এখন চাল ধুচ্ছে, চালে জল দিচ্ছে। তারপরে এইদিকে দেখো সব বৌদি আছে, কিউট কিউট সব মেয়েগুলো আছে। ওইদিকে আমাদের হিরো দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ দুটো বৌদি, সরি একটা বৌদি আর একটা মেয়ে মাংসগুলোকে চটকাচ্ছে।
হ্যাঁ বাড়ি যাও না, এখন গালাগাল দেবে।
কি সুন্দর, এটা একটু দিয়ে দি না।
চেটা চেটা না একবার।
ওটা কি ভাত চাপ? ওটা ধুয়ে নে, পেছনটা ধুয়ে নে।
কে ভাই, এগুলো একটু ধুয়ে দে না।
শসা
এ না এটা দিয়ে ঢেকে দে না। এই এই ইয়েটা
তাই দে, তাই দে। জল আছে রে, জল।
না না ওইটা দিয়ে ঢাকো, ওই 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 ওইটা দিয়ে।
পাতা পড়ে করে।
তুই যার ভাববি তারই হচ্ছে।
আর আনাবো নাকি?
এবার চা দে, এ চা দে, এ চা দে আকাশ, চা দে ভাই।
পাঁচ টাকা করে বলছিস?
চা খাবার থেকে না খাওয়া ভালো, মানে জল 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 খেলাম।
মানে ইয়ে করে নেছে না ইয়ে।
এখনকার মেয়েরা পিকনিক করতে গিয়ে খাওয়া ভুলে যাবে, কিন্তু রিলস করা ভুলবে না।
সে ঘোড়া পিঠে চেপে পড়ো, দিয়ে আরাম করো।
কিছু দেখা যাচ্ছে না, এগুলো খোঁজা খোঁজা।
দাঁড়াও আসছে, ওকে ডাকতে গেছে।
আরে না, জ্যাকেট পরে যাচ্ছি তো, আমার এমনিই তুললে দেখা যাবে না।
এ দেখা দেখি পড়ে যাবে, আগে নে না।
আরে নে না রে ভাই।
কি হলো?
ভালো করে
এখানে সব এক একটা সেলিব্রিটি দাঁড়িয়ে আছে। হুম, শুটিংই তো।
আমার ডিসটেন্স ঠিক আছে?
আচ্ছা ওদের পাতলা কোমরটা নেই ওগুলো।
এ কোন লেভেল থেকে পাতলি কমরটাকে?
এই
ও ঠিক।
সামনে আয়, পেছনে আয়, আরে বল কমেন্ট, আরে বলছি কমেন্ট।
এই
বকা বন্ধ কর, কাজ কর। আর এনার্জি পাচ্ছি না।
এ ওটা তোমাকে কি ভালো হবে?
আহা, ছবি ফবি তুলতে ব্যস্ত এই একটা ছেলে।
ছবি তুলে দেবো, চলো ওখানে।
করো করো, আমি আছি, করো।
না না, ওই যে হেড অফ the department.
আমি দাঁড়াবো ওখানে।
হ্যাঁ
সঞ্জু, ওর নাম সঞ্জু তো?
হ্যাঁ সঞ্জু।
কে গ্রুপে ফটো ইয়ে করছে রে?
বলছি মেয়ে রাজু তোমার কে হয়?
সেন্ড করছে
রাজু সাউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের দাদা।
আমাকে কেউ তো টাকা
ও টাকা পেলি ফেসবুকটা যে ইয়ে ইয়েতে কি জানো গুগল পে।
উঠবো কি করে? নেমে তো যাচ্ছি না।
ব্যাং আছে মাছ নেই সেটা বলছি।
দেখতে পাচ্ছ এখানে সবাই ব্যস্ত, কেউ ফটোশ্যুট করছে, কেউ ভিডিও শ্যুট করছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরাই কেউ ফটোশ্যুট ভিডিও শ্যুট করিনি, কারণ আমাদের ফটো ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। তাই ছেলেগুলোই শুধু মেয়েগুলোর ছবি ভিডিও ফটো তুলে দিচ্ছিল।
সো আমরা এখন এসেছি এখানে ফটোশ্যুট করতে। সব সেলিব্রিটি মানুষ সব, আচ্ছা এরা সব সেলিব্রিটি।
সব একদম কি বলবো।
হ্যাঁ দেখো দুটো সেলিব্রিটি এখানে আছে।
কে ব্লগ করছে?
আর দেখো সব ফটোশ্যুট হচ্ছে সেলিব্রিটি মানুষগুলো।
চ্যানেল এখনকার দিনে কার নেই?
আমি আমার একটা
এখানে এত নায়িকা এত নায়িকা, শুধু একটা হিরোর কম ছিল, হিরোর কমতি ছিল, সেটাও এখন পূরণ হয়ে গেল। দেখতে পাচ্ছি হিরো হেঁটে হেঁটে যাচ্ছে।
প্রায় ঘুরে চলে এসেছি, এবার সবাই নামছে টুকটুক করে।
বাড়িতে
গরমে জল ঢেলে দিচ্ছি।
এরম ভাবে কেটে কেটে ভিডিও করলে না জীবনেও ভিডিওটা ইয়ে ভালো লাগবে না।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা পাঠাবো, দেখে নেবে।
যে আমাকে ফোন করেছে রাতের বেলা, যে ভাই বাড়িতে এরকম প্রবলেম হচ্ছে। বললাম ভাই আমি নেই। কেন? নিয়ে পারলে একটা জিনিস আমার পছন্দ না, মাছ খাওয়ার জন্য ও জিনিসটাই আমার পছন্দ।
এ আমি কোথায় রে? এ দাও চিকেন একটা।
একটা আবার কি, একটার একটুখানি হবে।
দাও দাও দাও, দাও। এ ভাই একটা চিকেন দাও তো একটু। আরে গরম তো। দেখো মাছ চিকেন নিতে পারছি না।
মুখে ভরে নাও, পাকলাও।
সে কুকুরের মতো অবস্থা হবে।
তুলে মুখে ভরে নাও না।
আকাশ আকাশ
ফার্স্ট ক্লাস হয়েছে।
দুপুর তিনটের সময় আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো।
ধরে প্লাস্টিক
আরে খোল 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 খোল, একবারে সব হবে না।
এনে
এই একটা বস্তা নিয়ে এখানে রাখো না, বস্তাগুলো ছিল একটু করে পেঁচিয়ে যাবে।
রিয়া একটু চেপে যা, মাঝখানটা
হিরো এখন ক্লান্ত হয়ে গেছে, এখন খেতে বসেছে।
বেশ
তোমরা ওর ওখানে বসবে।
হিরোইনটা
হিরোইন না,
ওই হিরোইন গুলোকে দেখাও একটু। হিরোইন একটা দুটো তিনটে চারটে, আর একটা ছিল এগারোটা কোথায় গেল? এগারো নম্বরটা
না দেখাচ্ছি।
আর কৃষ্ণকে দেখালে না আমাদের? কৃষ্ণ
এই তো কৃষ্ণ,
সেই তো
তোমার খালে
বাড়ি নিয়ে যাবে, বাড়ি বাড়ি নিয়ে
যেটা বেঁচে যাবে সেটা কোনো ইয়ে
এই মামিকে ডাক রে, হজম হয়ে যাবে। আমার জন্য রয়েছে নাকি?
চারটে চারটে ভাবছিস কেন? ভাবনা বারোটা বাজছে।
আলু সিদ্ধ দেবে।
একে একে ঢোকো সবাই।
কি লাগবে না, বাবার হিসেবে আছে।
বিবাহিত মহিলা।
আস্তে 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 বৌদি আস্তে।
ওটার জন্য বসে আছি। হ্যাঁ
দিয়ে দে দিয়ে দে, আমরা
ওই জন্যই ফিস্ট করতে এসেছি। বিশেষ কর
সব একসাথে দিয়ে দাও। অত ভেবে চিন্তে লাভ নেই। বাজার ধারে তাহলে ভাগ্যে জলটা নেই নাকি বল, কে কখন দেবে চাবাং হয়ে এমন সেটা খাল করে
জল থাকবেও না। যখন জমি লাগবে জল, এখন তো খড় উঠে গেছে, যখন জমি লাগবে তখন এখানে জল পাতাবে দিয়ে যাবে, নাহলে অল টাইম ফাঁকা, জল থাকবে ওইটাই।
করা মুশকিল।
আলু তো দিবি। আর কিছু নেই, সব সলিড। আরে কেউ বুঝতে পারেনি যে এরকম হবে।
কেন কি হয়েছে?
সলিড মাংস এনেছে, হাড় নেই। এই গলা খাই
না না, একবারে তিনটে মুড়ি কেটে তিনটে মুড়ি দিয়েছে।
হুম, এটা কি লেগ পিস?
সব দিয়েছিস, গলা খাই না আমি। এই আমার বাড়িতে কবে যাবি? সোমবার। সোমবার চোখটা দেখ কথা। সোমবার।
এ সঞ্জু, তোমাকে আমি কি বলেছিলাম?
এ তাড়াতাড়ি খা, কেউ বকবি না, সব খাওয়া হয়ে গেলে বকবি বসে বসে।
তোমাদের মাংস।
এই যে সেলিব্রিটি মানুষ দেব পরিবেশন করছে না?
তুমি দেবো?
কে কে?
দেবো? ওই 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 গামলাটা দাও তো।
এমো তুই কি কিছু খেয়েছিস?
প্রচুর প্রচুর হাসছে না?
সত্যি কথা বল।
তো খেলে কিছু হয় না।
হাড় না হলে কি ভাত?
ওই জন্য তো না খেয়ে বেশি হাসি, খেলে তো পুরো স্টেট।
দোলে আমাদের পিকনিক প্রায় শেষ, মানে প্রায় শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মাজা ধোয়া হবে, তারপর সোজা বাড়ির দিকে রওনা দেওয়া হবে।
लेके आई हूँ थोड़ा साइकिलिंग करने, खाना हजम हो जाए ताकि।
এই সেই মোটর ভ্যান, এক একটা মানুষের কাছে এই মোটর ভ্যান ইতিহাস হয়ে থাকবে। এই মোটর ভ্যানের জন্যে আজকের পিকনিক এতটা যাচ্ছে তাই ভাবে শেষ হলো।
তাহলে চলে এসেছে আমাদের চাইনিজ গাড়ি।
আমাদের এই ছোট্ট ব্লগ আজকে এখানেই শেষ করলাম। আর তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লেগেছে, আর অবশ্যই শেয়ার করবে, আর নিচে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, সেটা দাবিয়ে দেবে। তো চলো আবার টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটা খুব বেশি বড় না, তোমরা সাবস্ক্রাইব করলে চ্যানেল বড় হবে। তো চলো টাটা।